আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে নতুন ডিজাইনের কিছু ঈদ কালেকশন দেখাবো। এগুলো থাকবে আংরাখা আনারকলি, পুরো নাম মাত্র দামে, ঠিক আছে? সবচেয়ে কমে পেয়ে যাবেন আপনারা bizbazar bd থেকে। তো শুরুতে ভাই এই ডিজাইনটাই দেখাই। এটা একদম ব্র্যান্ড নিউ একটা আনারকলির কালেকশন, টু পিস।
জি,
আচ্ছা, টু পিস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ব্লকের প্রিন্ট করা, প্লাস আংরাখা স্টাইলের থাকবে, প্রচুর ঘের। প্রাইস থাকবে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা জানো ছয়শো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এগুলো টু পিস, ঠিক আছে? ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, মাত্র ছয়শো পঞ্চাশ। পাইকারিতে আর একটু কমবে, তাই না?
জি,
এইটা একটা কালার ভিউয়ার্স, এটা খুবই কিউট একটা কালার কিন্তু, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
কালার ছয়টা টোটাল ভাইয়া।
জি,
আচ্ছা, এটার মধ্যে টোটাল ছয়টা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এগুলো কিন্তু সবগুলো টু পিসের কালেকশন, ঠিক আছে? বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
এটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে এইটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ভিউয়ার্স, কালারগুলো এত চমৎকার, ছয়শো পঞ্চাশে এই টু পিস ভাবা যায়, তা আবার রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এটাও টু পিস ভাইয়া, এটাও টু পিস।
জি
আজকে স্পেশালি সবই টু পিস দেখাচ্ছেন।
জি,
প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা। কালার হবে টোটাল পাঁচটা।
জি,
এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে আপনারা মানে কাজের কালারটা কিন্তু চেঞ্জ পাবেন, ঠিক আছে? জাস্ট কাজের কালারগুলো কিন্তু আপনারা চেঞ্জ পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম
পাঁচশো নিরানব্বই টাকা,
পাঁচশো নিরানব্বই টাকা। এটা একটা কালার দেখেন ভিউয়ার্স, এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা।
এটার মধ্যে এইটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং সবগুলো রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, কানের নিচে।
কালার হচ্ছে প্যান্টটা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
জি,
এটা দেখেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কর্সেট। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য দামটা কমবে, আমরা রিটেল প্রাইস বলে দিচ্ছি। প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই করে।
পাঁচশো নিরানব্বই টাকা।
কালার হবে টোটাল চারটা। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, হচ্ছে প্যান্ট।
সবগুলা খুলবো না অত্যন্ত।
এটা হচ্ছে এটার কালারগুলো, এটা একটা কালার থাকবে। আর এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটাও থাকবে পাঁচশো নিরানব্বই টাকা।
জি,
এগুলো ফিক্সড প্রাইস। ওকে ভিউয়ার্স, এরপর আরও কিছু টু পিসের কোর্স দেখাবো। দেখতে পাচ্ছি এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটা কাপড়টা হচ্ছে লিলেন কটন, সম্পূর্ণ আফসন করা সিকোয়েন্সের কাজ। হাতাটাই দেখেন গর্জাস করে কাজ করা থাকবে। এটা প্যান্টটা দেখাই ভাইয়া, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ব্যাক সাইড প্রিন্ট আছে,
এক সাইডেও প্রিন্ট আছে, অনেক ঘের দেখেন, এটা আনারকলি গ্রাউন্ড থাকবে, জয়পুরি প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে এটা দুইটা,
কালার হবে টোটাল দুইটা। দেখেন এটার মধ্যে এইটা একটা কালার ভিউয়ার্স, এটা খুবই কিউট একটা কালার কিন্তু দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ।
সমস্যা নাই, যে কটা মাল
প্রাইস কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স এটা দেখেন, এখন কিছু সিঙ্গেল গ্রাউন্ড দেখাবো। প্রাইস কত করে এগুলোর?
এটা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে চারটা,
এটার মধ্যে টোটাল চারটা কালার এবং চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা আটত্রিশ থেকে কত পর্যন্ত?
ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো রং কষের গ্যারান্টি এবং সম্পূর্ণ কটন কাপড়, তাই না?
জি।
এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার মধ্যে এইটা হচ্ছে ইয়েলো কালার, ওকে, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।